জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই জানাবো, শেখ হাসিনা ও ভারতকে সতর্কবার্তা দিলেন ডক্টর ইউনূস। দেশ থেকে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও ভারতকে একহাত নিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, বাংলাদেশ ফেরত যাওয়ার আগ পর্যন্ত তাকে যদি ভারত রাখতে চায় তাহলে তাকে চুপ থাকতে হবে। এবারে জানাবো, বিদায়ী দুই নির্বাচন কমিশনারের গাড়িতে জুতা নিক্ষেপ। সদ্য পদত্যাগের ঘোষণা দেওয়া নির্বাচন কমিশনার বেগম রাশেদা সুলতানা ও মোহাম্মদ আনিসুর রহমানের গাড়িতে জুতা নিক্ষেপ করেছে বিক্ষুব্ধ জনতা। বৃহস্পতিবার নির্বাচন কমিশন ভবন থেকে বের হবার সময় এ ঘটনা ঘটে। জানাবো, মুজিব সিনেমা করে পাওয়া দশ কাঠার সেই প্লট হারাচ্ছেন শুভ। দু হাজার তেইশ সালে মুজিব সিনেমা দিয়ে বেশ আলোচনায় আসেন ঢালিউড অভিনেতা আরিফিন শুভ। যৌথ প্রযোজনার এই সিনেমায় তিনি বঙ্গবন্ধু চরিত্রে অভিনয় করে পারিশ্রমিক নিয়েছিলেন মাত্র এক টাকা। পরে জানা যায় রাজউকের দশ কাঠার একটি প্লট পেয়েছেন তিনি। গত বছরের সাতাশে নভেম্বর রাজউকের বোর্ড সভায় এ সিদ্ধান্ত হয়। এবার সেই প্লট হারাতে চলেছেন শুভ। এদিকে যেসব কারণে শেখ হাসিনা এখন ভারতের জন্য বিস্ফোরণা। হাসিনার পতনের পর দেশ ছাড়া ঠিক পনেরো দিন আগের কথা। বাংলাদেশের সুপ্রিম কোর্ট বিতর্কিত কোটা পদ্ধতি বাতিল করার ঠিক পরদিন দিল্লিতে প্রথম সারি জাতীয় দৈনিক টাইমস অব ইন্ডিয়ার সম্পাদকীয় শিরোনাম ছিল ডিস্টার্বিং ইন ঢাকা। সেখানে আরও লেখা হয়েছিল, কোটা বিরোধী আন্দোলনকে ঘিরে যে সহিংসতা দেখা যাচ্ছে তা আওয়ামী লীগের কর্তৃত্ববাদী এবং স্বৈরাচারী রাজনীতির উপসর্গ। ভারতের এখন সময় এসেছে হাসিনার পর কি তা নিয়ে ভাবার। জানিয়ে দেব ডক্টর মোহাম্মদ ইউনূসকে নোবেল বিজয়ীদের অভিনন্দন। ডক্টর মোহাম্মদ ইউনূসকে অভিনন্দন জানিয়ে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন পোস্টে বিজ্ঞাপন ছাপানো হয়েছে নোবেল বিজয়ী, নির্বাচিত প্রতিনিধি, ব্যবসায়ী এবং সুশীল সমাজের নেতৃবৃন্দর পক্ষে। সেখানে স্বৈরাচারের চাপে তার ভোগান্তির কথাও উল্লেখ করে বলা হয়, দেশকে উপরে তুলে ধরতে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এখন মুক্তভাবে কাজ করতে পারবেন বলে আশাবাদ ব্যক্ত করেন তারা। অন্তর্বর্তী সরকারের সমর্থনে যে কোনো প্রয়োজনে তারা পাশে থাকবেন বলেও উল্লেখ করা হয়। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। গাজার প্রতিটি প্রাণের মৃত্যুর জন্য ইসরায়েল এবং তার সমর্থকরা দায়ী, এরদোয়ান। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান বলেছেন, তুরস্ক, মিশর এবং ফিলিস্তিনের বিষয়ে একমত পোষণ করে দুই দেশ ফিলিস্তিনে ইসরায়েলে হামলা বন্ধ করতে এবং একটি স্থায়ী অস্ত্রবিরতির দিকে এগিয়ে যেতে সম্মত হয়েছে। বুধবার রাজধানীর আঙ্কারায় এক যৌথ সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। শেখ হাসিনা ও ভারতকে সতর্ক বার্তা দিলেন ডক্টর ইউনূস। দেশ থেকে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও ভারতকে এক হাত নিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, বাংলাদেশে ফেরত চাওয়ার আগ পর্যন্ত তাকে যদি ভারত রাখতে চায় তাহলে তাকে চুপ থাকতে হবে। বৃহস্পতিবার ঢাকায় নিজের সরকারি বাসভবনে ভারতীয় বার্তা সংস্থা পিটিআইয়ের সঙ্গে এক সাক্ষাৎকারে একথা জানিয়েছেন তিনি। খবর ইকোনমিক টাইমসের। ডক্টর ইউনূস বলেন, ভারতে তার অবস্থান নিয়ে কেউ স্বাচ্ছন্দ্য বোধ করছে না, কারণ তাকে বিচারের আওতায় আনতে আমরা তাকে ফেরত চাই। তিনি ভারতে আছেন, মাঝে মাঝে তিনি কথা বলছেন, এটাই সমস্যার সৃষ্টি করছে। যদি তিনি চুপ থাকতেন তাহলে আমরা তাকে ভুলে যেতাম, মানুষ তাকে ভুলে যেত, তিনি তার নিজের জগতে থাকতেন। কিন্তু তিনি ভারতে বসে কথা বলছেন, নির্দেশনা দিচ্ছেন, এটা কেউ পছন্দ করছে না। তিনি বলেন, সবাই এটা বুঝতে পারছে, আমরা বেশ দৃঢ়ভাবে বলছি যে তার চুপ থাকা উচিত। এটি আমাদের প্রতি একটি অবন্ধুপূর্ণ ইঙ্গিত। তাকে সেখানে আশ্রয় দেওয়া হয়েছে এবং তিনি সেখানে থেকে প্রচার চালাচ্ছেন। এমন নয় যে তিনি স্বাভাবিকভাবে সেখানে গেছেন। গণঅভ্যুত্থান এবং জনরোষের কারণে তাকে পালিয়ে যেতে হয়েছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মূলত গত তেরোই অগাস্ট শেখ হাসিনার দেওয়া বিবৃতির কথা বোঝাতে চেয়েছেন। সেই বিবৃতিতে বাংলাদেশের সন্ত্রাসী কর্মকাণ্ড, হত্যা এবং ভাঙচুরের সঙ্গে জড়িতদের তদন্ত, চিহ্নিত এবং শাস্তির আওতায় আনার দাবি জানান হাসিনা। ডক্টর ইউনূস বলেন, হাসিনা ব্যতীত বাংলাদেশের সবাই ইসলামবাদী ভারতকে এই ধারণা থেকে বের হতে হবে। বাংলাদেশ তাকে ফেরত আনবে, কারণ এটা জনগণের চাওয়া। তিনি বলেন, হ্যাঁ, তাকে অবশ্যই ফিরে আনতে হবে, তা না হলে বাংলাদেশের মানুষ শান্তিতে থাকবে না। তিনি যে ধরনের নৃশংসতা করেছেন তাকে এখানে সবার সামনে বিচার করতে হবে। ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে গত পাঁচই অগাস্ট পদত্যাগ করে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। তারপর থেকে তিনি সেখানেই অবস্থান করছেন। প্রাথমিকভাবে তিনি অল্প সময়ের জন্য ভারতে থাকবেন বলে আশা করা হলেও এখন শোনা যাচ্ছে তার যুক্তরাষ্ট্র ও সংযুক্ত আরব আমিরাতে আশ্রয় নেওয়ার প্রচেষ্টা এখনও সফল হয়নি। ভারতে হাসিনার অব্যাহত উপস্থিতি অন্তর্বর্তী সরকারের সঙ্গে একটি শক্তিশালী সম্পর্ক গড়ে তোলার ক্ষেত্রে দিল্লির জন্য চ্যালেঞ্জ তৈরি করেছে। বিদায় দুই নির্বাচন কমিশনারের গাড়িতে জুতা নিক্ষেপ। সদ্য পদত্যাগের ঘোষণা দেওয়া নির্বাচন কমিশনার বেগম রাশেদা সুলতানা এবং মোহাম্মদ আনিসুর রহমানের গাড়িতে জুতা নিক্ষেপ করেছেন বিক্ষুব্ধ জনতা। বৃহস্পতিবার নির্বাচন কমিশন ভবন থেকে বের হবার সময় এ ঘটনা ঘটে। দুপুর বারোটায় সাংবাদিকদের সঙ্গে সৌজন্য বিনিময় অনুষ্ঠানে পদত্যাগের ঘোষণা দেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল। তার সঙ্গে নির্বাচন কমিশনার মোহাম্মদ আহসান হাবিব খান, মোহাম্মদ আলমগীর উপস্থিত ছিলেন। তবে বেগম রাশেদা সুলতানা এবং মোহাম্মদ আনিসুর রহমান উপস্থিত ছিলেন না। পদত্যাগ করে সবার আগেই ইসি ভবন ছেড়ে বের হয়ে যান কাজী হাবিবুল আউয়াল। একই সঙ্গে বের হয়ে যান মোহাম্মদ আহসান হাবিব খান ও মোহাম্মদ আলমগীর। তবে চুপিসারে ইসি ভবন ছেড়ে যাওয়ার সময় বিক্ষুব্ধ জনতার সামনে পড়েন রাশিদা সুলতানা ও আনিসুর রহমান। এ সময় বিক্ষুব্ধ জনতা দুজনের গাড়িতে জুতা নিক্ষেপ করে। জানা গেছে, গত নির্বাচনে সব দলের অংশগ্রহণের পক্ষে ছিলেন প্রধান নির্বাচন কমিশনার, কিন্তু প্রধানমন্ত্রীর কার্যালয়ের সঙ্গে সবসময় যোগাযোগ রেখে এক প্রকার গায়ের জোরে নির্বাচন করান আনিসুর রহমান ও রাশেদা। একদলীয় দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে দুশো নিরানব্বই আসনের মধ্যে আওয়ামী লীগ দুশো তেইশ, স্বতন্ত্র ছাপ্পান্ন, জাতীয় পার্টি এগারো, জাসদ ওয়ার্কার্স পার্টি ও কল্যাণ পার্টি একটি করে আসনে জয়ী হয়। এই নির্বাচন মূলত এক দলের মধ্যে হয়েছিল।
মুজিব সিনেমা করে পাওয়া দশ কাঠার সেই প্লট হারাচ্ছেন শুভ। দু হাজার তেইশ সালে মুজিব সিনেমা দিয়ে বেশ আলোচনায় আসেন ঢালিউড অভিনেতা আরিফিন শুভ। যৌথ প্রযোজনার এই সিনেমায় তিনি বঙ্গবন্ধুর চরিত্রে অভিনয় করে পারিশ্রমিক নিয়েছিলেন মাত্র এক টাকা। পরে জানা যায় রাজউকের দশ কাঠার একটি প্লট পেয়েছেন তিনি। গত বছরের সাতাশে নভেম্বর রাজউকের বোর্ড সভায় এ সিদ্ধান্ত হয়। এবার সেই প্লট হারাতে চলেছেন শুভ। হাসিনা সরকারের বিভিন্ন সময় সংরক্ষিত কোটায় বরাদ্দ দেওয়া প্লট বাতিলের উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এরই অংশ হিসেবে আরিফিন শুভকে সংরক্ষিত কোটায় বরাদ্দ দেওয়া রাজউকের প্লটটি বাতিলের সিদ্ধান্ত নিয়েছে। আরিফিন শুভর সঙ্গে সিনেমাটির প্রযোজক লিটন হায়দারের প্লটও বাতিল হচ্ছে। আরিফিন শুভর প্লট বাতিলের বিষয়টি নিশ্চিত করে গতকাল রাজউকের চেয়ারম্যান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ সিদ্দিকুর রহমান গণমাধ্যমকে জানিয়েছেন, মন্ত্রণালয়ের নির্দেশে আমরা তালিকা প্রণয়নের কাজ শুরু করেছি। তবে কি পরিমাণ প্লট বাতিল হবে তা এখনই বলা যাচ্ছে না। মূলত যেগুলো রেজিস্ট্রেশন হয়নি এমন শতাধিক প্লটের তালিকা তৈরি করা হয়েছে, যা বোর্ড সভায় উপস্থাপন করে বরাদ্দ বাতিল করা হবে। রাজউকের পূর্বাচল নতুন শহর প্রকল্প থেকে শুভকে দশ কাঠার আর প্রযোজক লিটন হায়দারকে তিন কাঠার আয়তনের একটি প্লট গত বছরের সাতাশে নভেম্বর রাজউকের বোর্ড সভায় বরাদ্দ দেওয়ার সিদ্ধান্ত হয়। এরপর প্লটের বিপরীতে শুভ সরকার নির্ধারিত টাকা জমা দিয়ে একটি চুক্তিপত্র গ্রহণ করেন, কিন্তু সময় স্বল্পতায় তিনি এই প্লটের রেজিস্ট্রেশন বা নিবন্ধন করে নিতে পারেননি। এরই মধ্যে গত পাঁচই অগাস্ট আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হবার পর শুভর প্লট সহ রাজনৈতিক বিবেচনায় বরাদ্দ দেওয়া প্লটগুলো নিয়ে নানা হিসাব নিকাশ শুরু হয়। এরই ধারাবাহিকতায় আরিফিন শুভ এবং লিটন হায়দারের প্লট বাতিলের সিদ্ধান্ত নিয়েছে রাজউক। যেসব কারণে শেখ হাসিনা এখন ভারতের জন্য বিস্ফোরা। হাসিনার পতনের পর দেশ ছাড়া ঠিক পনেরো দিন আগের কথা। বাংলাদেশ সুপ্রিম কোর্ট বিতর্কিত কোটা পদ্ধতি বাতিল করার ঠিক পরদিন দিল্লিতে প্রথম সারির জাতীয় দৈনিক টাইমস অব ইন্ডিয়ার সম্পাদকীয় শিরোনাম ছিল ডিস্টার্বিং ইন ঢাকা। সেখানে আরও লেখা হয়েছিল, কোটা বিরোধী আন্দোলনকে ঘিরে যে সহিংসতা দেখা যাচ্ছে তা আওয়ামী লীগের কর্তৃত্ববাদী এবং স্বৈরাচারী রাজনীতির উপসর্গ। ভারতের এখন সময় এসেছে হাসিনার পর কি তা নিয়ে ভাবার। বিগত দেড় দশক ধরে ভারতের বাংলাদেশ নীতি আর শেখ হাসিনা যেভাবে প্রায় সমর্থক হয়ে উঠেছিলেন, তাতে দিল্লির একটি মূলধারা শীর্ষস্থানীয় দৈনিক ভারতকে বিহাইন্ড হাসিনা ভাবার পরামর্শ দিয়েছিল। সেটা তখনও কিন্তু প্রায় অকল্পনীয় ছিল। এই সম্পাদকীয় প্রকাশিত হবার ঠিক দুই সপ্তাহের মাথায় ঢাকায় নাটকীয় পট পরিবর্তনের মাধ্যমে ভারতকে কিন্তু এখন ঠিক সেটাই করতে হচ্ছে। বা বলা ভালো, হাসিনা পরবর্তী বাংলাদেশে ভারত কী কৌশল নিয়ে এগোবে দিল্লি সেটা ভাবতে বাধ্য হচ্ছে। শেখ হাসিনা চিরকাল ঢাকায় ক্ষমতায় থাকবে না, এটা জানা থাকলেও সেই দিন যে এত তাড়াতাড়ি আসবে ভারত সেটা কখনো ভাবেনি। টাইমস অফ ইন্ডিয়ার ওই সম্পাদকীয় থেকে আরও কিছুটা অংশ উদ্ধৃত করা যাক। আজকের বাংলাদেশ আসলে গণতন্ত্রের মৌলিক চেক বক্সগুলোকে ঠিক করতে ব্যর্থ হয়েছে, যেগুলো হলো একটি কার্যকরী বিরোধী পক্ষ, সুষ্ঠু অবাধ নির্বাচন এবং নিরপেক্ষ ও স্বাধীন বিচার বিভাগ। আওয়ামী লীগের বিরুদ্ধে ক্রমবর্ধমান জনরোষ ভারতের জন্য একটি নিরাপত্তাগত দ্বিধা বা সংকট তৈরি করেছে। আওয়ামী লীগ ক্ষমতা থেকে অপসারিত হলে তার জায়গায় একটি পাকিস্তান সমর্থিত সরকার আসুক, ভারত আর যাই হোক এটা কখনই মেনে নিতে চাইবে না। ফলে তাদের এখন দিশা পাল্টাতে হবে। নিজেদের স্ট্র্যাটেজিক স্বার্থ রক্ষা করতেই বাংলাদেশের সমাজের প্রতিটি শ্রেণীর কাছেই তাদের রিচ আউট করতে হবে। ভারতে ক্ষমতার অলিন্দের শীর্ষ কর্মকর্তারা একান্ত আলোচনায় মেনে নিচ্ছেন, তখন এই সতর্কতা অনেকটা প্রবেশী বা ভবিষ্যৎবাণীর মতো শোনালেও ওই সম্পাদকীয় প্রায় প্রতিটি কথাই এখন অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে। ফলে ভারতের এখন তড়িঘড়ি করে সেদেশের নতুন অন্তর্বর্তী সরকারের সঙ্গে সম্পর্কের সেতুগুলো তৈরি করতে হচ্ছে। দিল্লি বোঝার চেষ্টা করছে এই সরকারে কাদের প্রভাব বেশি এবং সেই ব্যক্তি বা গোষ্ঠীগুলোকেই তারা আদৌ চেনেন কিনা। পাশাপাশি রাজনৈতিকভাবে আওয়ামী লীগের ভবিষ্যৎ আপাতত অন্ধকার, সেটা বোঝা যাচ্ছে দিব্যি। সেই বাস্তবতা থেকে বিকল্প কোনো রাজনৈতিক শক্তির সঙ্গে সম্পর্ক স্থাপন করা যেতে পারে এবং সেটা কিভাবে ভাবতে হচ্ছে তা নিয়েও। বাংলাদেশের ক্ষমতার পালাবদলের পর সেদেশে জামায়াত বা হেফাজত ইসলামের মতো ইসলামী শক্তিগুলো দাপট রমরমা ভারতের জন্য এটা উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। এছাড়া গত কয়েক বছরে ভারতের বিভিন্ন রাষ্ট্রায়ত্ত বেসরকারি সংস্থা বাংলাদেশে বিভিন্ন খাতে শত শত কোটি টাকা লগ্নি করেছে। এই সংকটের মুহূর্তে সেই বিনিয়োগ কিভাবে আর কতটা রক্ষা করা সম্ভব সেটাও ভারতের আরেকটা বড় দুশ্চিন্তা। এ ধরনের বহু প্রকল্পের কাজ এখনও থমকে আছে এবং সর্বোপরি গোদের উপর বিস্ফোরার মতো ক্ষমতাচ্যুত শেখ হাসিনা আজ এক মাস হল ভারতের মাটিতেই অবস্থান করছে। কর্মকর্তারা এখন একান্তে স্বীকার করেছেন নানা কারণে ভারত তাকে না পাচ্ছে গিলতে, না পাচ্ছে উগড়াতে। সব মিলিয়ে বাংলাদেশের ঠিক এক মাস আগের নাটকীয় ঘটনা প্রবাহ কূটনৈতিক, রাজনৈতিক, অর্থনৈতিক দ্বিপাক্ষিক সম্পর্কের নানা দিকেই ভারতকে এক অপ্রত্যাশিত সংকটে ফেলেছে। দিল্লি এই মুহূর্তে ঠিক কিভাবে সেগুলো সামাল দেবে সেটাই চিন্তার বিষয়। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। গাজায় প্রতিটি প্রাণের মৃত্যুর জন্য ইসরায়েল এবং তার সমর্থকরা দায়ী, এরদোয়ান। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান বলেছেন, তুরস্ক মিশর ও ফিলিস্তিনের বিষয়ে একমত পোষণ করে। দুই দেশ ফিলিস্তিনের ইসরায়েলের হামলা বন্ধ করতে এবং একটি স্থায়ী যুদ্ধবিরতির দিকে এগিয়ে যেতে সম্মত হয়েছে। বুধবার রাজধানীর আঙ্কারায় এক যৌথ সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। এরদোগান মিশরের সহযোগিতার প্রশংসা করে বলেন, মিশর তুরস্কের সাহায্য কার্যক্রম সহায়তা প্রদান করেছে। তুরস্ক গাজার মানবিক সহায়তায় প্রায় বত্রিশ শতাংশ প্রদান করে। তিনি বলেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু একচল্লিশ হাজার ফিলিস্তিনিকে হত্যার জন্য দায়ী। মার্কিন সিনেটর প্রশংসার পরিবর্তে তার অপরাধের জন্য বিচার হওয়া প্রয়োজন, যেখানে তিনি তার বক্তৃতার জন্য দাঁড়িয়ে প্রশংসা পেয়েছিলেন, যা সম্পূর্ণ মিথ্যা এবং উস্কানিমূলক ছিল। এরদোগান বলেন, ক্ষুধা, পানি এবং ঔষধের অভাবে গাজায় মারা যাওয়া প্রতিটি নিষ্পাপ প্রাণের মৃত্যুর জন্য ইসরায়েল ও তার সমর্থকরাই দায়ী।